প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আন্দোলন শরী হন এই আন্দোলন সালেমের বিরুদ্ধ আন্দোলন এই আন্দোলন খুনিদের বিরুদ্ধে আন্দোলন এই আন্দোলন আন্দোলনের পক্ষে আন্দোলন এই আন্দোলন ন্যায় প্রতিষ্ঠা করার আন্দোলন এই আন্দোলন বাংলাদেশকে রক্ষা করার আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন

শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ভাজন ওলামাইম বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন আসলে সংকটপূর্ণ মুহূর্তে সবসময় ওলামাইম ভূমেকে রেখেছেন রাখতেছেন তাদের কি রাখতে হবে দেখেন ব্রিটিশ হটা আন্দোলনে প্রথম ভূমিকে ছিল ওলামাই কেরামে তারাই জীবন দিয়েছেন আজাদী আন্দোলনে কারা অংশগ্রহণ করেছেন ওলামাইকরাম ওলামাইক্রাম নেতৃত্ব দিয়েছেন ওলা মাইক্রাম শাহাদত বরণ করেছেন ওলা হিজরাত করেছেন ওলামাইকরাম আহত হয়েছেন ওলামাইকরাম নির্যাতিত হয়েছেন চাকরি চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন করে রাস্তা ছিল না যে রাস্তার গাছের মধ্যে একজন আলেনকে ফাঁসিতে ঝোলানো হয়নি আশি হাজার মাদ্রাসাকে এই বাংলার মধ্যে উৎখাত করা হয়েছিল হাজার দিল্লি ভারতের মাদ্রাসা উৎখাত করা হয়েছিল লক্ষ লক্ষ মানুষ জুলুমি শিকার হয়েছিল কিন্তু তাদের রক্তের উপরে তাদের ত্যাগের বিনিময় এদেশ থেকে ব্রিটিশ হরতে বাধ্য হয়েছিল আমরা তো সেই জাতি আমরা তাঁদের দুধা শুরি আমরা কেন হিরব থাকব আমরা কেন ঘরে বসে থাকব। যদি রক্তের প্রয়োজন হয় তাহলে তো করবে রক্তের নজরানা তো সর্বপ্রথম ওলামায় ক্রাম পেশ করবে জাতির জন্য যদি ঘামের প্রয়োজন হয় ওলামাই ক্রাম সর্বপ্রথম ঘাম ছড়াবে যদি ত্যাগের প্রয়োজন হয় ওলাম আই ক্রাম সর্বপ্রথম ত্যাগই হবে এইটাই দু কেন ওলামাই ক্রাম সম্পর্কে আল্লাহকে বলে ইন্দামা ইয়াকাল্লাহ আমিন এমাজিল ওলামা আল্লাহ বেদী তো ওলামাই ক্রাম কাউকে ভয় করে না ভয় করার কথা না কাজী জামা তিনি ক্লান্ত লাগ্নে ক্লাম আমাদের কি করা উচিত আমাদের কি ভূমিকা পালন করা উচিত আমরা সময় বুঝি যারা পালন করতেছে নিজ যা হচ্ছে হবে তো এইটাই তো নিয়ম আজকে আমাদের অনেক খতিব সাহেবরা যারা শহীদ হয়েছে মারা গিয়েছেন তাদের জন্য দোয়া করার কারণে তাদের উপরে টর্চার শুরু হয়ে গেছে নির্যাতন শুরু হয়ে গেছে চাকরিচ্যুত হচ্ছেন ব্যাস কোন আপত্তি নেই রেজিকের মালিক আল্লাহ ইজাতের মালিক আল্লাহ সম্মানের মালিক আল্লাহিল্লাহ আল্লাহ রাজা আল্লাহ হয়তো বা এখানে আমার রেজেক রাখেন নাই যদি আমার ত্যাগের বিনিময়ে চলে যায় এইটা সামনে হয়তোবা উত্তম রেজেকের জন্য অপেক্ষায় উত্তম রেজেক আমাদের জন্য অপেক্ষা করতেছে সমস্যা কি যদি এই পথ চলে যায় হয়তোবা এর চেয়ে বড় পদ আমার জন্য অপেক্ষা করতেছে যদি এই চেয়ার চলে যায় হয়তোবা এর চেয়ে বড় চেয়ারের জন্য সেই চেয়ার অপেক্ষা করতেছে চিন্তার কোনো কারণ নেই ভয়ের কোন কারণ নেই ওলামাই ভূমিকা রাখছেন পরিষদ চলমাল আন্দোলনে ভূমিকা পালন করছেন হওয়া চাই সবসময় চলা চাই তবে আমি এই সালেম খুনি সরকারকে বলতে চাই এই অবৈধ সরকারকে বলতে চাই জুলুম নিপীড়ন করে হামলা মামলা দিয়ে গুম করে কোন জামানাদি কোনো জালেম টিকতে পারে নাই মসনত রক্ষা করতে পারে নাই আপনি পারবেন না এইটাই বাস্তবতা পারবেন না আজকে আমি তোলাবাদেরকে বলবো সময় চলে এসছে যে যেখানে আছেন যে যে অবস্থানে আছেন যে যে শক্তি নিয়ে আসেন যে যতটুকু পারেন এই চালেমের বিরুদ্ধে রাস্তায় নেমে পড়ুন আন্দোলন সংগ্রামে আস্থা করে নিক্ষিপিত হবেন আমি বলছি না সবাই মেজাজ এক মন এক যোগ্যতা না যে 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 অবস্থানে আসেন প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আন্দোলন শরিক হন এই আন্দোলন সালেমের বৃদ্ধ আন্দোলন এই আন্দোলন খুনিদের বিরুদ্ধে আন্দোলন এই আন্দোলন মাজদুমের পক্ষে আন্দোলন এই আন্দোলন ন্যায় প্রতিষ্ঠা করার আন্দোলন এই আন্দোলন বাংলাদেশকে রক্ষা করার আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন প্রত্যেকের অধিকারকে ফিরে দেওয়ার আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার আন্দোলন কাজী আসুন না আমরা যে যেখানে আসছি সম্মিলিতভাবে প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা যে যতটুকু পারি চেষ্টা করি যখন যেই সময় আপনাকে ডাক দেওয়া হবে ইনশাল্লাহ জাপিয়ে পি তার রাজি আছেন তো ইনশাল্লাহ আমি কালামকে বলবো যে যেখানে আসেন আমরা আপনাদেরকে চলমান আন্দোলনে সবাই তো সম্পৃক্ত আছেন আরো বেশি বেশি অংশগ্রহণ করার জন্য আহ্বান করব তোলাবাদেরকে বলব অংশগ্রহণ করুন আপনার সাথী আজকে দুনিয়াতে নেই অনেক শিশুকে হত্যা করা হয়েছে অনেক বোনকে হত্যা করা হয়েছে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে আজকে তাদের ওয়ারিসরা তাদের লাশ পরিচয় দিতে ভয় পাচ্ছে যদি তাদের লাশ পরিচয় দেয় হয়তো তাদের উপরে জুলেমের স্টিম লুড়ার চালানো হবে আজকে দেখছেন বিয়ারিস অনেক লাশকে দাপন করা হয়েছে যা চিন্তাও করা যায় না বাচ্চারা পালাতে যায় সেখানে তাদেরকে বুলেট দিয়ে তাদের বুককে ছাঁচরা করা হয়েছে মানতে পারি না এটা মানবো না মানতে পারি না মানবো না এদেশের জনগণ মানবে না গোটা দুনিয়া কেউ মানবে না কোন মানব সন্তান এই জুলুম মানতে পারে না এই রক্তের বন্যায় ওর জুলুমের সমস্ত মসনাদ ভেসে যাবে ইনশাআল্লাহ এজন্য আসুন না সবাই সব মিলিত ভাবে একত্রিত হয়ে যে যেখানে আসি যেই অবস্থানে আসি যেই ভাবে আসি প্রত্যেকে প্রত্যেকে জাগার থেকে সালেম শাহির মাসমাত করার জন্য করার জন্য আমরা চেষ্টা ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় শ্রীলঙ্কার মতো গণভবন গণমানুষের ভবন হিসাবে হবে ইনশাআল্লাহ এই গণভবন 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 মানে কি এটা জনগণের ভবন অন্য কোন জালেমের এবং খুনিদের ভবন এটা নয় গণ ভবন গণ হিসেবে আমরা দেখতে চাই আশা করি ইনশাল্লাহ জালেমকে হটিয়ে ওই গণ ভবনে জনগণ থাকবে জনগণ উঠবে ইনশা আল্লাহ সেই সময় আসতেছে আল্লাহ আমাকে আমাদের সবাইকে ওলামাইকরামকে সম্পৃক্ত করে প্রত্যেকটা মজলুম মানুষকে একত্রিত করে এই জালেমের বিরুদ্ধে আন্দোলন করার তৌফিক আল্লাহ আমাকে এ আমাদের সবাইকে দান করেন الله يبارك ربنا آتنا في الدنيا حسنات وفي الأخرة حسنات وقنا عذاب النار اللهم أحفظنا من كل بلاء الدنيا وعذاب الاخرة